বউ, একটু খুলে দেখাও না, দেখতে ইচ্ছে করছে।
আচ্ছা ঠিক আছে, দেখো দেখা হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি ওয়াশরুমে যাচ্ছি। হ্যাঁ
এই শোনো, ফোন কাটবা না, তুমি ওয়াশরুমে যাও, আমি তোমার গোসল করা দেখবো।
আচ্ছা।
ও আচ্ছা, ভাবি এখন গোসলে যাবে, তাও আবার ভাইয়াকে ভিডিও কলে রেখে। ঠিক আছে, আমি ওর সঙ্গে ক্যামেরাটা লাগিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তুমি ওয়েট করো, আমি ওয়াশরুমে যাচ্ছি। হ্যাঁ। আরে রাজু, তুমি আমার ওয়াশরুমে?
হ্যাঁ ভাবি, ওই আমার ওয়াশরুমের ট্যাপে সমস্যা হয়েছে তো, এই কারণে আপনার ওয়াশরুমে আসছি।
ও আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা
ঠিক আছে।
ভাবি,
হ্যাঁ বলো।
একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো, কি কথা? টাকা পয়সা লাগবে?
না, টাকা পয়সা না।
তাহলে মোবাইল?
না না, ওইগুলো না।
আচ্ছা তোমার ভাইকে বলবো এবার বিদেশ থেকে আসার সময় তোমার জন্য মোবাইল নিয়ে আসতে, আইফোন নিয়ে দিতে বলবো।
না, ওইসবের কোনো দরকার নেই ভাবি।
তাহলে
আসলে কথাটা কি ছি ছি ভাবি, কি যে বলেন, আমার কি বিয়ের বয়স হয়েছে?
বিয়ে করবে? কি যে বলো, বিয়ের বয়স হয়নি না? আজকে বিয়ে দিলে কালকেই বাচ্চার বাবা হবে, আবার বলছো যে বিয়ের বয়স হয়নি না?
ভাবি, এত কিছু যেহেতু বুঝতে পারছেন, সো আপনাকে একটা জিনিস দেখাই, দেখুন তো, দেখুন না।
কি জিনিস? ছি ছি রাজু, এসব কোন ধরনের অসভ্যতা?
আরে ভাবি, অসভ্যতার কি দেখলেন? মাঝে মাঝে আমাকে একটু সুযোগ দিন, না হলে ভিডিওটা পাবলিশ করে দেবো। আর আমি চাই না যে ঘরের জিনিস বাইরের মানুষে দেখুক, ঘরের জিনিস ঘরেই থাকুক। আমাকে একটু দিলেন।
রাজু, তুমি কি বুঝতে পারছো তুমি এসব কি বলছো? শোনো, ভালোই ভালোই বলছি, তুমি ভিডিওটা ডিলিট করে দাও, না হলে কিন্তু তোমার ভাইয়াকে আমি জানাতে বাধ্য হব।
কি ভাবি, ভাইয়াকে জানাবেন? ভাইয়াকে জানালে ভাইয়া জীবনও বিশ্বাস করবে না, কারণ আমার ভাই ঠিকই জানে আমি একজন দুধে ধোয়া তুলসী পাতা, বুঝতে পারছেন? তো বেশি বাড়াবাড়ি করিয়েন না, ঠিক আছে? আমি রাতের দিকে আসবো, রেডি হয়ে থাকি।
রাজু, কি করবো আমি এখন? না, আমাকে এভাবে আর চুপ করে বসে থাকলে হবে না, এখনই আমি ওকে ফোন করে বলে দিব সবকিছু। হ্যালো, এই তুমি জানো তোমার ভাই কি করেছে?
কি বললে তুমি? আমি তোমার ভাইকে বাসা থেকে বের করে দেওয়ার জন্য প্ল্যান করেছি? ছি সূর্য, তুমি আমাকে এমন একটা কথা বলতে পারলে? তুমি কি আমাকে বিশ্বাস করো না? আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আমাকে এতই অবিশ্বাস করো, তাহলে তুমি দেশে আসো। দেশে আসলেই তুমি সবকিছু দেখতে পারবে। ঠিক আছে।
ভাবি।
আরে রাজু, তুমি?
হ্যাঁ ভাবি, আমি। আমাকে দেখে চমকে গেলে? আমি তো বলেছিলাম যে রাতে আসবো ভাবি।
রাজু, রাজু, আমি কিন্তু তোমাকে ভাইয়ের চোখেই দেখি। রাজু, রাজু, আমার থেকে তুমি যেটা চাচ্ছ এটা কোনোভাবেই সম্ভব না। রাজু তুমি চলে যাও প্লিজ।
তোমাকে কে বলেছে ভাবি এটা সম্ভব না? তুমি চাইলে সব কিছুই সম্ভব। আর তুমি যদি মনে করো আমার এই অফারে রাজি হবে না, কোনো সমস্যা নেই। আমার কাছে তো তোমার ভিডিও ক্লিপগুলো আছে, ওইগুলো আমি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিব। তখন না থাকবে তোমার সম্মান, আর না থাকবে আমার ভাইয়ের সাথে সংসার। তো ভাবি এখন তুমিই বলো, তুমি আমাকে সুখ দিবে নাকি তোমার ভিডিওগুলো ভাইরাল করে দিবে?
রাজু, রাজু প্লিজ, তুমি আমার এত বড় সর্বনাশ করো না রাজু। রাজু তুমি আরেকবার ভেবে দেখো প্লিজ।
আরে ভাবি, অত ভাবা হবে সময় নেই।
রাজু, রাজু প্লিজ, রাজু আমাকে ছেড়ে দাও রাজু। তুমি যেই কাজটা করেছো এই কাজটা একদম ঠিক করোনি তুমি। আমি তোমাকে কখনোই ক্ষমা করব না।
আরে ভাবি, ছোট দেবর থাকলে মাঝে মধ্যে এরকম চান্স দিতে হয়। আচ্ছা থাকো, আমি গেলাম।
আরে সূর্য, তুমি হঠাৎ না বলে চলে আসলে যে? সূর্য, তুমি যে আমাকে এইভাবে সারপ্রাইজ দিলে না, আমি খুব খুশি হয়েছি জানো।
হ্যাঁ রাখ রাখ তোর সারপ্রাইজ। আমি একটা জিনিস ভেবে অবাক হয়ে যাচ্ছি যে ভাইকে আমি ছোটবেলা থেকে মানুষ করেছি নিজের হাতে কোলেপিটে করে, তুই তার নামে বদনাম করেছিস। আমার মনটা চাচ্ছে যে তোকে তুলে আসার মারি। রাজু।
আরে কি হয়েছে ভাইয়া? তুমি তুমি কখন আসছো? ভাইয়া তুমি কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তোর ফোনটা দে।
আরে ফোন মানে?
তোর ফোনটা আমি চেয়েছি, তোর ফোনটা দে। এই তোমার ফোন দাও, এদিকে দাও। এই ফোন দে।
আরে ভাই, আমার ফোনে অনেক পার্সোনাল জিনিস আছে।
দেখ তোর পার্সোনাল ফোন দে।
আরে
লক খোল, লক খোল।
ভাইয়া,
তোর কথা কানে যাচ্ছে না, আমি তোর ফোনের লক খুলতে বলেছি, তোর ফোনের পার্সোনাল জিনিস আমি দেখবো না, লক খোল। তার মানে তোর ভাবি যেটা বলেছে সেটা সত্যি?
সূর্য, দেখেছো তোমার ভাইয়ের কাণ্ড? তুমি তো আমার কথা বিশ্বাস করোনি, এখন দেখো।
মিষ্টি, আমি তোমাকে না জেনে অনেক কথা বলেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর রাজু, তুই তুই এরকম একটা জঘন্য কাজ করতে পারলি? ভাই হয়ে ভাইয়ের বুকে এভাবে ছুরি মারতে পারলি তুই? এই আমি তোকে আমার জীবনের চাইতে বেশি ভালোবেসেছি, আর তুই শেষ পর্যন্ত তোর মায়ের সমতুল্য তোর ভাবির সাথে এরকম একটা নোংরা কাজ করতে পারলে তুই? এটা কি করেছিস তুই? এটা কি? তোর ভাবি ওয়াশরুমে গোসল করছে, তোর ভাবির ওয়াশরুমের ভিডিও তোর ফোনে ধারণ করে রেখেছিস। এই জানোয়ারের বাচ্চা, এই ছিল তোর মনে। এজন্যই আমি তোকে ভালোবেসেছিলাম। তুই যখন যা আবদার করেছিস আমি তোকে তখন সেটা এনে দেওয়ার চেষ্টা করেছি, আর তুই প্রতিদানে এরকম একটা কাজ করলি।
ভাইয়া, ভাইয়া বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি ভাইয়া।
এই চুপ! তুই এখনো মিথ্যে কথা বলছিস? তাহলে এগুলো কি এখনো মিথ্যে বলবি?
ভাইয়া, ভাইয়া আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও ভাইয়া। ভাইয়া প্লিজ ভাইয়া।
এটা ভুল, এটা তুই ভুল করেছিস।
ভাইয়া,
এই দিক তাকা, ভুল করেছিস মানে এটা তোর ভুল মনে হচ্ছে?
ভাইয়া,
ওঠ ওঠ, যা আমার বাসা থেকে বেরো যা।
ভাইয়া এরকম ভুল আমি কখনো করবো না ভাইয়া। ভাইয়া আমাকে ক্ষমা করে দাও ভাইয়া। ভাইয়া।
এই আমি তোকে বলছি না আমার বাসা থেকে বেরো যেতে। মিষ্টি, ওকে বেরো যেতে বলো। এই জানোয়ারের বাচ্চা, বেরো, আউট, যা বেরো যা। আমার বাড়ির ত্রিসীমানা যেন তোকে আর কোনোদিন না দেখি। যা রাস্তায় গিয়ে ভিক্ষা করে খাবি। দেখ জীবনটা কাকে বলে, ইয়া কত প্রকার কি কি বুঝতে পারবি। বাচ্চা।
চল, মাথা ঠান্ডা করো।
মিষ্টি, মিষ্টি, তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও।